বর্তমান যুগে পর্দা পালন না করার কারণে, হিজাব ব্যবহার না করার কারণে, এই পর্দা মেনটেন না করার কারণে, এই ফরজ পর্দা পালন না করার কারণে নারীদের এমন পরিস্থিতি হয়েছে, মোহরানা তো পরিশোধ করেই না, বরং একটা মেয়ের বাবা মাথা নষ্ট হয়ে যায়। মেয়েটা যখন বিয়ের উপযুক্ত হয়, তখন তার মাথা নষ্ট হয়ে যায়, হায় হায়, মেয়েটাকে কিভাবে বিয়ে দিব? কারণ ফার্নিচার দিতে হবে, সোফা সেট দিতে হবে, ফ্রিজ দিতে হবে, ক্রোকারিজের সরঞ্জাম দিতে হবে, লেপ তোষক কম্বল দিতে হবে, নগদ 2 লক্ষ টাকা বিদেশের জন্য দিতে হবে। এত কিছু আমি কিভাবে দিব? একটা মেয়ের বাবার মাথা নষ্ট হয়ে যায়, কিভাবে আমি মেয়েটাকে বিয়ে দেব? একটাই কারণ, সেটা হলো পর্দা না থাকার কারণে। এই সূরা আহজাবের 33 নম্বর আয়াত, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই আয়াত নাজিল হওয়ার পরে মুসলমান নারীরা যখন পর্দা মেনটেন করা শুরু করেছে, পর্দা পালন করা শুরু করেছে, তাদের মর্যাদা অনেক বেড়ে গিয়েছিল। কারণ সচরাচর জেনা ব্যভিচার করার মতো কোনো নারী খুঁজে পাওয়া যাইত না। জেনা করবে, ব্যভিচার করবে, অপকর্ম করবে, এমন নারী পথে ঘাটে বাজারে মার্কেটে খুঁজে পাওয়া যাইত না। তাই যুবক পুরুষদের একটা আগ্রহ ছিল বিয়ে করার জন্য। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বিয়ের জন্য অনুমতি প্রার্থনা করতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বলতেন, নগদ মোহরানা দিয়ে তারপর তুমি বিয়ে করতে হবে। আর সচরাচর জেনা ব্যভিচার চালু হয়ে যাওয়ার কারণে যেখানে সেখানে, শহরে নগরে, বিভিন্ন যত্রতত্র জেনা ব্যভিচারের যে সুযোগ সুবিধা সৃষ্টি হওয়ার কারণে, নারীদেরকে স্বল্প মূল্যে পাওয়া যাওয়ার কারণে, এই নারীদেরকে কম মূল্যে, স্বল্প মূল্যে, বিনামূল্যে ভোগ করার সুবিধা, অর্থাৎ বেপর্দা চালু হওয়ার কারণে আবার নারীদের ইজ্জত, নারীদের সম্মান, নারীদের মাহাত্ম্য, নারীদের মর্যাদা সব নষ্ট হয়ে গেছে। কারণ সহজেই পাচ্ছে জেনা ব্যভিচার করার জন্য। এই জন্য যুবক পুরুষরা 42 বছর বয়সেও বলে, এখনো বিয়ের সময় হয় নাই। 42 বছর বয়স হয়ে গেছে, মা বলতেছে, বাবা, তোমার তো বিয়ে করা দরকার, বিয়ে করো। এই 42 বছরের এই যুবক বলতেছে, কয়, না, এখনো বিয়ের বয়স হয় নাই। কারণটা কি? যত্রতত্র নারীদেরকে সহজভাবে পাওয়া যাচ্ছে, সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, কম মূল্যে পাওয়া যাচ্ছে, বিনা পয়সায় পাওয়া যাচ্ছে বেপর্দার কারণে। এই বেপর্দার কারণে সহজে জেনা ব্যভিচারের সুযোগ পাওয়া যাওয়ার কারণে আবার নারীদের ইজ্জত, নারীদের সম্মান, নারীদের সম্ভ্রম সবকিছু ধ্বংস হয়ে গেছে।